খুব সাবধান এই সাপটি কালার সাপের থেকেও বেশি বিষদর এই কামালে আপনি নাও বাঁচতে পারেন আলপাড়া ভবানীপুরে এখানে এসে এখানে একটা শাখামুটি সাপ দেখা গেছে ব্যান্ডেড ফেট চলো আস দেখা যাক

শঙ্খিনী রাত সাপ শাখামুটি ব্যান্ডেড ক্রেড একেই বলা হয় এই সাপ খুব ঠান্ডা প্রকৃতির হয় এর কামড়ানোর প্রবণতা নেই বললেই চলে এই সাপ কমন ক্রেড মানে কালাত সাপের থেকেও বেশি বিষধর সাপ যেহেতু এই সাপটি কামড়ায় না কাউকে তার জন্য এর অ্যান্টিভেনাম নেই তার মানে এই সাপ যদি কাউকে কামড়ায় তাকে বাঁচানো নাও যেতে পারে তো এই সাপটা হচ্ছে পুরো এই সাপটা সব খতরনাক সাপ ঠিক আছে কিন্তু এ মানুষের কোনো ক্ষতি করে না এ এই সাপ বিষাদ সাপটি কে নেয় ঠিক আছে এই সাপটাকে শাখামুটি বলা হয় ইংলিশে ব্যান্ডেড ট্রেড বলা হয় ঠিক আছে এর ভেনাম কম্পোজিশন হচ্ছে নিউরোটক্সিন আর এর বৈজ্ঞানিক নাম হচ্ছে বাঙ্গারাস স্পিসিস ।

তো সাপটাকে আমরা রেস্কিউ করলাম ওই পালপাড়া ভবানি